যে পথে গেলে গুনাহ হবে সে পথই শয়তানের রাস্তা। যেই সঙ্গী গুনাহের দিকে আমন্ত্রণ করে সেই মূলত শয়তানের সঙ্গী, শয়তানের সঙ্গী, সে মূলত শয়তানের সঙ্গী। তুমি যদি বোঝো যে এই ছেলেটার সাথে চললে 8 ঘন্টাতেও আমার এসে কোনোদিন নামাজের কথা বলবে না, তাহলে এই সঙ্গী মূলত শয়তানের সঙ্গী, শয়তানের সঙ্গী। এমন অনেক ছেলে আছে, আহা, অনেক ছেলের বরবাদির কারণ সমবয়সী, মানে সমবয়সী বন্ধু ওই তারে শেষ করে দিচ্ছে। পৃথিবীর যেই কোনো নেশাখোর ছেলেকে আপনি খবর নিবেন, সে একাকী নেশা শুরু করে নাই, অসৎ বন্ধু তার এই মদ জুয়ার আড্ডার মধ্যে নিয়ে গেছে। কোনো না কোনো বন্ধু জুয়ারি নিজে নিজে শুরু করে না, কেউ নিয়ে গেছে তার। নারীর ফান্দে কোনো না কোনো বন্ধু প্রলোভন দিয়া তারে ফেলাই দিছে। একাকী করে না, কেউ না কেউ সঙ্গী হয়, কেউ না কেউ তাকে টেনে নিয়ে যায়, টেনে নিয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কোনোভাবেই বান্দা শয়তানের পথ অনুসরণ করো না। ওয়ামান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান, যে শয়তানের রাস্তা অনুসরণ করবে, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। মনে রাখবা, আল্লাহ বলছে মনে রাখবা বান্দা, শয়তান প্রত্যেক মানুষকে প্রথমেই অশ্লীলতা, বেহায়াপনা এবং এরপরেই যাবতীয় গুনাহের দিকেই আদেশ করবে। এই জন্য শয়তানের প্রথম চাওয়া প্রত্যেকটা মানুষ ফাহশা, অর্থাৎ ফাহশা অশ্লীলতা কি? আর জিনা ওমা আশবাহা, অর্থাৎ নারীর সাথে সম্পৃক্ত যত গুনাহ, এটাকে বলে অশ্লীলতা। এক কথা, জিনা এবং তার সাথে প্রাসঙ্গিক যা সব, এই নাচ গান, নারী ছবি দেখা, উলঙ্গ দৃশ্য দেখা, অবৈধ সম্পর্ক করা, গান বাদ্য, ঢোল তবলা, হ্যাঁ, যেইখানেই নারীকে কেন্দ্র করে যত গুনাহ, মহিলাকে কেন্দ্র করে, মেয়েকে কেন্দ্র করে যত গুনাহ, আল্লাহ বলেন শয়তানের প্রথম চাওয়া সে প্রত্যেকটা মানুষকে দিয়ে প্রথম এই কাজটাই করাইতে চায়, এই কাজটাই করাইতে চায়। হ্যাঁ, এই পৃথিবীতে, এই জমিনে প্রথম গুনাহ যা শয়তান কাবিলকে দিয়ে করাইছিল, কাকে কেন্দ্র করে? ওই যে হাবিল কাবিলের ঘটনার কি কি কেন্দ্র করে? তাহলে এই পৃথিবীর প্রথম খুন কি কেন্দ্র করে? হ্যাঁ? কেন কাবিল হাবিল রে মারল? নারীকে কেন্দ্র করে। হ্যাঁ, এই পৃথিবীর প্রথম মার্ডার, প্রথম খুন নারীকে কেন্দ্র। এই পৃথিবীর জমিনের প্রথম পাপ নারীকে কেন্দ্র।
নারীকে কেন্দ্র। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। এটা নারীকে অপমান না। নারী যখন মা সে সম্মানী, নারী যখন স্ত্রী সে সম্মানী, নারী যখন কন্যা আমার সম্মানী, নারী যখন বোন আমার সম্মানী, হ্যাঁ, সে আমার ইজ্জতওয়ালা। কিন্তু নারী, যে নারী আমার দেখার অনুমতি নাই, সে আমার জন্য মুসিবত। তাকে দেখলে আমার মুসিবত, তাকে ছুঁইলে আমার মুসিবত, তাকে স্পর্শ করলে আমার আখিরাত বরবাদ, তাকে নিয়ে কল্পনা করলে আমার জিন্দেগি বরবাদ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, শয়তানের প্রথম আমন্ত্রণ, প্রথম চেষ্টা মানুষকে দিয়ে ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা, অশ্লীলতা করাতে চায়। এই জন্য এই কিশোর যুবক প্রথম যখন উঠতি বয়সটা শুরু হয়, যথোপযুক্ত নিয়ন্ত্রণ যদি তার উপরে কারো না থাকে, অভিভাবক যদি শক্ত হাতে তারে ধরে না রাখে, তারে যদি সামান্য যদি এই মোবাইল কিংবা নিজের মতো বন্ধুদের মতো চলার সুযোগ করে দেয়, পরে ফিরানো বড় কঠিন। আর সে হারিয়ে যায় শুধু এই নারীর রাজত্ব। এই বড় মোবাইল 12 বছরের ছেলেটার এত দরকার হয়ে গেল কেন? 14 বছরের এই ছেলের রাত দিন সে পৃথিবী ছেড়ে দিতে রাজি, কিন্তু মোবাইলটা ছাড়তে রাজি না। সে মা বাপরে প্রয়োজনে ত্যাগ করবে, কিন্তু মোবাইল ছাড়বে না। কেন? এত অল্প বয়সে তার এই মোবাইলটা তো দরকার হলো কেন? নারী। আপনি শুধু এক সপ্তাহ নারীর ছবি বন্ধ হয়ে যাক মোবাইলে, সমস্ত মোবাইল দেখবেন রাস্তাঘাটে ফেলাই দিছে, অথবা বাঙ্গারি মালের দোকানে বেচা কটকটি খাইতেছে। হ্যাঁ, আমরা একবার পত্রিকায় পড়ছিলাম, কক্সবাজারে একবার একটা অত্যন্ত বিভৎস ভয়ানক নারী ধর্ষণের একটা ঘটনা ঘটছিল। তখন এই প্রশাসনিকভাবে অল্প সময়ের জন্য নারী পুরুষকে আলাদাভাবে কক্সবাজারের এই ঘোরাফেরাটা নিষিদ্ধ করছিল আর কি, মানে একটা বিধি নিষেধ দিছিল। এই মনে বেশ একদিন বা দুই দিনও চলে নাই, এরপর এটা প্রত্যাহার করে নিছে, কারণ সবাই লাল বাতি জ্বলে গেছে। বুঝেন নাই? নারী নাই তো কক্সবাজার জমবে না। কথা বুঝেন নাই কথাটা? নারী নাই তো বিনোদন কেন্দ্র জমবে না, নারী নাই তো পার্ক রেস্তোরাঁ জমবে না।
এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মারআতা তুকবিলু ফি সূরাতি শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতান। বেগানা নারী সামনে যখন আসে শয়তানের আকৃতিতে, যখন সরে যায় তখনও শয়তানের আকৃতিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগ করার কিছু নাই। ভিন নারী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শয়তান নারীকে, নারী যখন বের হয়, আল মারআতু আওরাতুন, নারী হচ্ছে পর্দা, আবরণে থাকবে, পর্দায় থাকবে। ফাইজা খারাজাত, সে যখন বেপর্দা বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান তাকে উঁচু করে আকর্ষণীয় করে পুরুষের দিকে দেখায়। এই জন্য এখানে স্পষ্ট আল্লাহ বললেন, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা। প্রিয় যুবক, একদিন তুমি পস্তাইবা যে জিনিসের জন্য, যে নারীর আগ্রহে তুমি জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য, সুস্থ সব নষ্ট করে দিছ, একদিন দেখবা এটা এমনিই মিলে যাইত। 25-30 বছর বয়স হইলে অভিভাবক এমনিতেই বিবাহ শাদী করাইয়াই দেয়, অথবা বিবাহ হয়েই যায়, কন্যার বিয়েও হয়ে যায়, ছেলের বিয়েও হয়ে যায়। এই পৃথিবীতে এই পর্যন্ত মানুষের এই ধারা তো বিবাহের মাধ্যমে আসছে। তাহলে এই কোটি কোটি মানুষ সেই আদম হাওয়া থেকে যে সম্পর্ক হয়েই আসতেছে, সেটার জন্য নিজের থেকে কুত্তার মতো হয়ে যাওয়া কি দরকার? নিজের চরিত্র নষ্ট করার কি দরকার? আমি এজন্য সব সময় বলি, যে চাহিদা আল্লাহ দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও আল্লাহ রাখছে। ক্ষুধা যিনি দিছেন হালাল খাবার তিনি রাখে নাই, তৃষ্ণা যিনি দিছেন হালাল পানি তিনি রাখে নাই, তো তিনি যৌন চাহিদা যিনি দিয়েছেন হালাল স্ত্রী তিনি সৃষ্টি করেছেন। অপেক্ষা করো।